আজকের বিশেষ সংবাদ, অবিশ্বাস্য হলেও সত্য, ফের ছ টাকার ডিয়ার লটারি কিনে কোটিপতি হলেন এক রাজমিস্ত্রি। জানা যায়, মুর্শিদাবাদের ইসলামপুর থানার নুনচা গ্রামের বাসিন্দা সাইদ মণ্ডল, বয়স সাঁইত্রিশ, মঙ্গলবার সন্ধে সাতটা নাগাদ বাজারে ঘুরতে এসে ইচ্ছে হলে এক ঘর লটারি কাটেন। আর লটারি কাটার পরে সে বাড়ি ফিরে যায়। ঠিক রাত্রি আটটার পরে তার কাছে ছুটে যায় লটারি বিক্রেতা। তাকে জানায় তার লটারিতে এক কোটি টাকা পুরস্কার হয়েছে। শুনেই সে হতবাক হয়ে পড়ে। প্রত্যন্ত গ্রামের অতি দরিদ্র পরিবারের ছেলে সাইদ মণ্ডল পেশায় রাজমিস্ত্রির কাজ করে কোনো রকমের সংসার চালায়। এক কোটি টাকার লটারি পুরস্কার জেতার কথা শুনেই হাত পা কাঁপতে থাকে তার। খবর জানাজানি হতেই প্রতিবেশীরা আনন্দে তার বাড়িতে ছুটে আসে, কিন্তু সে নিজে কোনো ঝুঁকি নিতে চাননি এবং নিরাপত্তার অভাব বোধ করায় ছুটে আসে ইসলামপুর থানায়। দ্বারস্থ হন ইসলামপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক নির্মল দাসের কাছে। তার লটারি টিকিট সহ তাকে সুরক্ষিত রাখে ইসলামপুর থানার পুলিশ। তার বক্তব্য, সে সারা জীবন খেটেও এত টাকা উপার্জন করতে পারত না, তার পরিবারের অবস্থাও খুব সচ্ছল নয়, তাই এই লটারি টাকা নিয়েই নিজে খুব খুশি ও ধন্য বলে মনে করছেন। তিনি আরও জানান, লটারি জেতা সম্পূর্ণ কপালের উপর নির্ভর করে। অনেক লোক লটারি কাটার নেশায় সর্বশান্ত খুইয়ে দিয়েছে, কিন্তু তিনি লটারি কাটতে নেশা হিসাবে দেখেননি কোনোদিন। শখ করে লটারি কেটেই আজ তিনি কোটিপতি। তাই তিনি কি বললেন শোনাবো বিস্তারিত, সঙ্গে থাকুন। Bureau report, Domkal M K T V.
জি।
এটা মানে কিভাবে আপনি কি প্রত্যেক দিন লটারি কাটেন না
না, আমি মাঝে মাঝে কাটি, কিন্তু অনেকদিন পর পর।
মাঝে মধ্যে কাটেন?
হ্যাঁ,
কালকে উম, মানে কিভাবে পেলেন?
কালকে পরশু দিন কলকাতায় কাজে যাব কথা ছিল, যে আমার সঙ্গে আরেকজন যাবে, তাই সুপারগুলো বাড়ি তার, তাকে ডাকতে গেছিলাম বা কালকে যাবো তাই বলতে গেছিলাম। ওখানেই সুপারগুলায় সেলুনের সামনে লটারি বিক্রি করে তো নিয়েছিলাম।
এটা পেয়ে আপনি কতটা খুশি?
হুম, অনেকটাই।
মানে এই যে ল- টাকাটা পেলেন, টাকাটা নিয়ে আপনি পরবর্তীতে কি সিদ্ধান্ত আছে আপনার?
কী করবো, বাড়ি করবো, ব্যবসা ফ্যাবসা কিছু করবো।
থানায় হঠাৎ আপনি এ, কিভাবে এলেন?
থানায় রাত্রিরে যে পেলাম, যে রাত্রিরে অনেক ফোনের অত্যাচার শুরু হয়ে গেলো বা আমাকে ভয় লাগতে লাগলো যে হ্যাঁ নিরাপত্তার, হ্যাঁ, সেই জন্যই থানায়
মানে নিরাপ- নিরাপত্তার অভাব বোধ করছিলেন, তাই তো? ইসলামপুর থানা আপনাকে কতটা সহযোগিতা করেছে?
অনেকটাই করেছে, খুবই হেল্প করছে এবং আগামীতে আরও করবে বলে মনে হচ্ছে।
তো ইসলামপুর থানায় কীভাবে এলেন আপনি?
থানায় আমি ডাইরেক্ট নিজে এসেছি।
আচ্ছা, থানা এখনো পর্যন্ত সহযোগিতা করে যাচ্ছে তো আপনাকে?
হ্যাঁ, করে যাচ্ছে,
এই বিষয়ে আপনি কিছু বলবেন?
ভালো পরিষেবা দিচ্ছে তাই বলছি।
আর এই যে অনেক লোকই তো আপনার লটারি কেটে মানে সর্বশান্ত হয়ে গেছে, আর আপনি হ্যাঁ, তো তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
আমি তেমন কাটি না, মাঝে মাঝে।
বলবো তাদেরকে কি বলারই আছে, লোকের বিরুদ্ধে তো আমি কিছু বলতে পারি না, যার যা ভালো লাগে সেটা করবে।
না, বিরুদ্ধে না, অনেকেই ধরুন লটারিকে মানে লটারিতে ওই পাওয়ার আশাতে কেটে কেটে সর্বশান্ত হয়ে গেছে, আর আপনি হয়তো মাঝে মধ্যে কেটেই আজকে পেয়েছেন, তো তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
হ্যাঁ, আমি পেলাম বলেই তো সবাই পাবে এরকম না, আমি চাইছি যে না কাটাই ভালো, আমার মন বলছে।
আপনার নাম?
আমার সাইম মন্ডল,
বাড়ি কোথায়?
বাড়ি নুনচা।
শিক্ষা সংবাদ, আল ইকরা একাডেমি।
আল ইকরা একাডেমি, স্থান বানিয়াখালী বাজার, মুর্শিদাবাদ।
দীর্ঘদিন যাবৎ সুনামের সাথে চলছে বাংলা মাধ্যমের শিশু শিক্ষা কেন্দ্র আল ইকরা একাডেমি।
ভর্তি চলছে, ভর্তি চলছে নতুন শিক্ষাবর্ষে।
ভর্তি চলছে, ভর্তি চলছে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত।
বাংলা মাধ্যমের শিক্ষা প্রতিষ্ঠান হলেও ইংরেজি শিক্ষার উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়। প্রথাগত শিক্ষা ছাড়াও অঙ্কন, আবৃত্তি, খেলাধুলা, সাংস্কৃতিক কর্মশীলতা ও কম্পিউটার শিক্ষার ব্যবস্থা রয়েছে। যাতায়াতের জন্য নিজস্ব স্কুল গাড়ির ব্যবস্থা রয়েছে।
বিস্তারিতভাবে জানতে যোগাযোগ করুন phone nine seven three four three one one eight six three এই নম্বরে।